সহজ পাঠ এডুকেশন 25 চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। পরবর্তী ষষ্ঠ শ্রেণীর অঙ্কগুলি হচ্ছে 42 কোন কোন সংখ্যার গুণিতক। আচ্ছা, 42 হলো 7 এবং 6-এর গুণিতক। পরবর্তী অঙ্ক হচ্ছে 11 কোন সংখ্যার গুণনীয়ক। 11 হলো 11 সংখ্যাটি হলো 121 এর গুণনীয়ক। গুণনীয়ক। পরবর্তী অঙ্কটি হচ্ছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে এখানে এ 5, 7 এবং বি 10, 21 এবং ডি 16, 15, কারণ এদের গসাগু সমান সমান 1। পরবর্তী অঙ্ক হচ্ছে পরপর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি। পরপর মৌলিক সংখ্যার গসাগু আচ্ছা, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। আচ্ছা, পরস্পর মৌলিক হচ্ছে 9 এবং 10। আচ্ছা, পরপর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি? পরপর মৌলিক সংখ্যার গসাগু, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু। আচ্ছা, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1। পরবর্তী অঙ্ক হচ্ছে পরপর মৌলিক সংখ্যার লসাগু কত? আচ্ছা, পরপর মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল।